أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। দম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম জানিয়ে শুরু করছি আজকের কোরআনুল কারীম। আজকে এই কোরআনুল কারীমের আমরা একুশতম পারা থেকে ইনশাআল্লাহ আলোচনা করব এবং আমরা প্রতিদিন এক একটি পারা করে আলোচনা করছি। প্রিয় দর্শক, আমরা এখান থেকে দেখব যে এখান থেকে কোরআনুল কারীম আমাদের জীবন চলার পথে কোন আমলগুলো, কোন দিক নির্দেশনাগুলো দিয়েছেন, ইনশাআল্লাহ সেগুলো আমরা খোঁজার চেষ্টা করব। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন এই একুশতম পারা নিয়ে আলোচনা এবং প্রাসঙ্গিক বিষয়ে আলোচনার জন্য মসজিদে বাইতুশ শরফ ও ইসলামিক সেন্টারের সম্মানিত ইমাম এবং খতিব মাওলানা জাকারিয়া মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের তারিফ এবং প্রশংসা দিয়ে আমরা আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনার বিষয়বস্তু পবিত্র কালামুল্লাহর একুশতম পারার সংক্ষিপ্ত এবং জরুরি বিষয় সমূহ। সর্বপ্রথম যে আয়াতটি তেলাওয়াত করলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুটি বিষয় আলোচনা করতেছেন এবং খেতাব বা সংবোধন পিয়ারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাথমিকভাবে এবং সমস্ত উম্মতকে সাধারণভাবে সম্বোধন করতেছেন। আয়াতে এরশাদ হচ্ছে, উতলু মা উহিয়া ইলাইক, হে নবী, যা কিছু আপনার উপর আল্লাহর পক্ষ থেকে অবতারিত আপনি তা পাঠ করেন। তার মানে হচ্ছে এই কোরআন। ওয়া আকিমিস সালাহ, এবং নামাজকে প্রতিষ্ঠা করেন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অশ্লীল এবং পাপাচার থেকে বিরত রাখে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকির হচ্ছে সবচেয়ে উত্তম। ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর খবর রাখেন। মা তাসনাউন, তোমরা যা কিছু করো।
আজকের এই আয়াত থেকে মানব সংশোধনের সংক্ষিপ্তভাবে যে ব্যবস্থা আমরা পাই, মানুষকে সংশোধন করা ব্যক্তি জীবনে খুবই সহজ, কোরআন তেলাওয়াত করা এবং নামাজকে প্রতিষ্ঠা করা, নামাজকে সুন্দরভাবে ওয়াক্ত মতো ফরজ নামাজগুলি আদায় করা এবং বেশি করে নফল নামাজ পড়া। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে ঘোষণা দিচ্ছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদের সামনে আলোচনা করেন তখন সাহাবীদের মধ্যে কেউ প্রশ্ন তুলেন, এখনো আমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে যে অনেকেই নামাজ পড়ে কিন্তু চুরি করে। তো সেই সময় দেখা যায় নামাজ পড়ার সাথে সাথে পাপাচার বা পাপ কাজ মানুষের সেই সময় ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নামাজ যখন খুশু এবং খুজু যেভাবে পড়ার সেভাবে যখন মানুষ পড়বে তখন নামাজ শক্তিশালী হবে এবং এই নামাজ মানুষকে পরিশুদ্ধ করবে এবং পাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বিরত রাখবে। এইভাবে একটি হাদিসও আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান লাম তানহাহু সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার ফালা সালাতা লাহু। কোনো নামাজের নামাজ যদি তাকে পাপাচার অশ্লীল কাজ থেকে বিরত না রাখে তাইলে দেখতে হবে তার নামাজই এখনো শুদ্ধ হয় নাই। এই ছিল নামাজের গুরুত্ব এবং নামাজের অবস্থা।
এই পাড়ার মধ্যে তো বেশ অনেকগুলো সূরা রয়েছে, সেগুলো সম্পর্কে যদি একটু সংক্ষেপে বলেন।
জি, এই সূরার মধ্যে, এই পাড়ার মধ্যে সরি এই পাড়ার মধ্যে কয়েকটি সূরা, বিশেষ করে সর্বপ্রথম আল আনকাবুত, মাকড় বা মাকড়সার জাল, এইসব আলোচনা হয়েছে। তারপরে সূরা রুম, বর্তমান বিশ্বে ইউরোপের একটি দেশ ইটালি, তার রাজধানী রোম, সেই রোমান দের কথা এখানে আছে। লোকমান, লোকমান হাকিমের কথা আসছে, আসিদা এবং আল আহজাব। এই সবগুলো সূরা থেকে আমরা বিশেষ বিশেষগুলো আলোচনা করব। তার পরবর্তীতে যেটা আসতেছে এই আনকাবুতের ফোরটি নাইন নাম্বার আয়াত, এখানে বিশেষ করে কাফিররা বিভিন্ন প্রশ্ন করত যে এই কোরআনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে লিখছেন বা নিজে কোথাও মানুষের হেল্প নিয়ে, সাহায্য নিয়ে তিনি এইভাবে রচনা করছেন। আল্লাহ পাক নবীকে সম্বোধন করতেছেন আর তাদেরকে বুঝাইতেছেন, ওয়ামা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিক। এই কিতাব পড়ার আগে কোনো কিতাব আপনি পড়েন না, আপনি ছিলেন উম্মি, লেখাও জানতেন না, পড়াও জানতেন না, তো আপনি কিভাবে এই কিতাব লিখবেন বা এই কিতাব রচনা করবেন, এটা কল্পনা হইতে পারে না।
আচ্ছা,
আল্লাহ বলতেছেন ওয়ামা কুনতা তাতলু, আমি কখনো এর আগে পড়েনও নাই কোনো বই, মিন ক্বাবলি মিন কিতাবিন ওয়া তাখুত্তু ওয়ালা মিন ওয়া মা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুত্তুহু বিয়ামিনিকা ইযাল লারতাবাল মুবতিলুন। আর আপনার ডান হাতেও কোনো লেখা নাই, অর্থাৎ আপনি লেখাপড়া জানেন না, তাইলে সন্দেহ করার কোনো কিছু নাই, এটা অবান্তর, তারা খামোখাই করত। বাল হুয়া আয়াতুম বাইয়িনাতুম ফি সুদুরিল্লাযিনা উতুল ইলমা ওয়া মা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলতেছেন তারা জালিম, কারণ বুঝিয়েই তারা অস্বীকার করতেছে। এই কোরআনকে আল্লাহ কার কাছে রাখছেন?
বাল হুয়া আয়াতুম বাইয়িনাত, স্পষ্ট আয়াত, ফি সুদুরিল্লাযিনা উতুল ইলম, যাদেরকে জ্ঞান দেওয়া হচ্ছে তাদের অন্তরে এই কোরআন। সুতরাং আমাদেরকে দেখতে হবে, আমাদের অন্তরে যদি কোরআন না থাকে তাইলে আমরা তো উতুল ইলম হয় নাই, আমরা চেষ্টা করতে হবে। তাইলে এই কোরআনকে কোনোভাবে সন্দেহ করা চলবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের ভিতরে যা কিছু আছে এর আগে তিনি লেখাও জানতেন না, পড়াও জানতেন না, অবশ্যই ওয়াহি।
এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যেটি বলা হয়, অথবা আপনি এই প্রসঙ্গে যদি আমরা দর্শকদেরকে জানাতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মি ছিলেন, এর আসলে কারণটা কি?
হুম উম্মির কারণটা হলো, উম্মির বিভিন্ন অর্থ। একটা অর্থ স্বাভাবিক যেটা, এটাই আমরা আলোচনা করবো যেহেতু সময় কম। উম্মি মানে যিনি লেখাও জানেন না, পড়াও জানেন না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাধারণ কোনো মানুষের উস্তাদের মাধ্যমে আল্লাহ পাক এইভাবে শিক্ষা দেন নাই। নবী ছিলেন মুআল্লিম, নবী ছিলেন মুদাররিস সারা মানুষের জন্য। নবীকে শিক্ষা দিয়েছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন সরাসরি। এটাই ছিল কারণ।
জি, তো এর পরের অংশে তো এই সূরা আনকাবুতের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরা হয়েছে যে ঈমান যে এত মূল্যবান একটা জিনিস, যেটা একজন মুমিন, একজন মানুষের জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এইটার জন্য এটাকে এমনভাবে আমাদেরকে ভালোবাসতে হবে, এমনভাবে রক্ষার জন্য চেষ্টা করতে হবে, নিজের স্ত্রী, পুত্র, সন্তান, এমনকি মাতৃভূমি পর্যন্ত প্রয়োজন।
ছাড়তে হবে প্রয়োজনে।
জি
জি জি আল্লাহ রাব্বুল আলামিন এখানে সরাসরি মানব জাতিকে এবং মুসলমানদেরকে আল্লাহর ইবাদ, আল্লাহর দাস বলে, প্রিয় দাসটাই হলো সবচেয়ে প্রিয় কথা। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে কবুল করেন দাস হিসাবে, আল্লাহ বলতেছেন ইয়া ইবাদি আল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন, যেহেতু তোমরা ঈমান আনছো, আমার পৃথিবী হলো প্রশস্ত, ফাইয়ায়া ফাবুদুন, যেখানে তোমরা ইবাদত করতে, আল্লাহর উপাসনা করতে যদি মুশকিল হয়, তৌহিদ, রিসালাত, আখিরাতের উপরে সবকিছু বিশ্বাস আনা এবং আমল করা যদি কঠিন হয়, তাইলে তোমরা সফর করো, তাতে কোনো অসুবিধা না, অবশ্যই করতে হবে। এখান থেকে অনেকে চিন্তা করেন যে শুধু দারুল কুফুর হলেই সফর করতে হবে, এমন নয়। আল বিলাদু বিলাদুল্লাহ ওয়াল ইবাদু ইবাদুল্লাহ, সব দেশ হলো এবং সব মানুষই হলো আল্লাহর বান্দা, সব দেশ আল্লাহর। যেখানেই ভালো কোনো জিনিস হবে, ভালো আমরা ইমানের কাজ করতে পারবো, সেখানে আমরা থাকতে পারি। কিন্তু ইভেন মুসলমানের দেশ যদি হয়, রাষ্ট্রপ্রধান যদি অমুসলিম হয় বা ইসলামের বিরুদ্ধে কাজ করে, এটারে দারুল হরব বলা হবে না, দারুল ফিস্ক বলা হবে। সেখান থেকেও ইয়ে করতে হবে, সফর করতে হবে এবং মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে।
আচ্ছা,
কুল্লু নাফসিন যায়িকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেক আত্মাকে এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এরপরে আমার দিকে আসতে হবে। এই আয়াতটি বেশ কয়েকবার আসছে। আমরা এখানে সূরা আনকাবুতে পাই, সূরা আম্বিয়ার মধ্যে আসছে, সূরা আলে ইমরানের মধ্যে আসছে, সেম থিং, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এবং এর সাথে কিছু শব্দ বাড়ানো কমানো হয়েছে, তার বিশেষ কারণ এবং উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন তা জানেন।
এই যে মৃত্যুকে মানে মৃত্যুর স্বাদ প্রতিটা আত্মাই মানে টেস্টটি নিবে, এটা দ্বারা আসলে কি বোঝানো হয়েছে এখানে?
তার মানু মানে হচ্ছে মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, অর্থাৎ
মানে সকল ধরনের প্রাণী জীব প্রত্যেককেই,
প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মানে তার লাইফটা টেম্পোরারি, এক সময় এটা শেষ হয়ে যাবে, শেষ প্রান্ত হলো মৃত্যু। এই
কিন্তু আত্মা অথবা রূহ এটির তো কোনো মৃত্যু হয় না। এটা তো আল্লাহ পাক যখন সবগুলো রূহকে একবারে সৃষ্টি করেছেন, তারপর তো মানে শুধু স্থান পরিবর্তনের কথা আমরা জানতে পারি। এই বিষয়টা আসলে কি?
জি, আসল রূহ যেটা, মানুষ যতক্ষণ পর্যন্ত জীবিত বলা যায় রূহ তার শরীরের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
যখন রূহ বের হয়ে যাবে, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম। অনেক জায়গায় ফেরেশতারা মৃত্যু মৃত্যু সম্পাদন করতেছেন, কোন জায়গায় সরাসরি আল্লাহর কথা আসছে, কিন্তু ফেরেশতারাও করলে এটাই আল্লাহর কথা। মানে এই রূহকে বাহির করার জন্য ফেরেশতারা হাত লম্বা করছেন, মানে রূহ যখন চলে যাবে শরীর থেকে তখনই সে ডেড এবং মৃত।
জি। তো এরপরে এই সূরা আনকাবুতের মধ্যে এই যে আমাদের দুনিয়ার জীবন, পার্থিব জীবন, এই জীবনটা সুন্দর করার জন্য, এই জীবনটার জন্যই তো আসলে আল্লাহ পাক আমাদেরকে এই কোরআনুল কারীম এবং নবী রাসূল সবাইকে পাঠিয়েছিলেন। এই পার্থিব জীবন সম্পর্কে কি বলা হয়েছে?
জি, এই পার্থিব জীবন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যেটা এই আয়াতের মধ্যে আসছে এই আনকাবুতে, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহবুন ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন লাউ কানু ইয়ালামুন। এই দুনিয়ার এই পার্থিব জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন লাবুন ওয়া লাহিব লাহবুন লাভ লাহবুন ওয়া লাইবুন, লাহব এবং লাভ অনেকগুলো বিশ্লেষণ, মানে দুইটাই কাছাকাছি খেলা আমরা বুঝি সংক্ষেপে।
আচ্ছা আচ্ছা,
এই দুনিয়ার জীবনকে খেলার মতো, অনেকে বলে দুনিয়ার জীবনটা একটা নাটকের মতো, মানে এই দেখলাম বাল্যকাল আস্তে আস্তে বড়, তারপরে বার্ধক্য আসতেছে, বুড়ো হয়ে মানুষের জীবন শেষ হয়ে যায়। আমাদেরকে আখেরাতের জন্য করতে হবে। আখেরাতের জীবনটা হইল পার্মানেন্ট, দুনিয়ার জীবন টেম্পোরারি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লাহিয়াল হায়াওয়ান, আখেরাতের জীবনটা হইল চিরন্তন, সেখানের জন্য আমরা কাজ করতে হবে।
খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনি তুলে ধরেছেন।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ।
আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি।
জি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, কোরআনুল কারীম অনুষ্ঠানে আমরা এই কোরআনুল কারীমের একুশ পাড়া থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম সূরা আনকাবুতের। যাচ্ছি ছোট্ট বিরতিতে, আশা করি আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري. أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع يجري.
ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা ফিরছি আলোচনা। আমরা আলোচনা করছিলাম কোরআনুল কারীম এই অনুষ্ঠানে একুশতম পাড়া থেকে। আমরা জানি যে এই পাড়ার মধ্যে আরো চারটি সূরা রয়েছে, মোট পাঁচটি সূরা। সেই চারটি সূরা থেকে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি, এরপরে আমরা সূরা আর রুম এখানে আছে, এবং রুম এই শব্দটি অনেকে শুনলেই আমাদের আধুনিক শিক্ষিত যারা আছেন চিন্তা করেন যে কোরআনের ভিতরে রুম আছে শব্দ। রুমটা হলো ইটালির একটা রাজধানী। এখন ইসলামের আগে সারা বিশ্ব ছিল দুই শক্তি, দুইটা পরাশক্তি, একটা হলো রোমান, একটা পার্সিয়ান। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা এই কোরআনের মধ্যে উল্লেখ করতেছেন। আলিফ লাম মিম গুলিবাতির রোম ফি আদনাল আরদি ওয়া হুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন ফি বিদ'i সিনিন লিল্লাহিল আমরু মিন ক্বাবলু ওয়া মিন বাদু ওয়া ইয়াওমাইযিন ইয়াফরাহুল মুমিনুন। ঘটনাটি সংক্ষেপে এভাবেই যে রোমান এবং পার্সিয়ান দুই পরাশক্তি ছিল। এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে প্রায় পাঁচ বছর আগে পার্সিয়ানরা রোমানদেরকে পরাজয় করছিল। তখন ঘটনা ছিল পার্সিয়ান যারা তারা অগ্নিপূজক, আর রোমান যারা তারা আহলে কিতাব। তো আহলে কিতাবরা মুসলমানদের একটু নিকটবর্তী, যেহেতু তারাও তৌহিদ, রিসালাত, নবী মানেন, আখিরাত মানেন, এইভাবে তাদের একটা বিশ্বাস আছে আমাদের কাছাকাছি মুসলমানদের। তো মুসলমানরা রোমানদেরকেই ভালোবাসেন, পার্সিয়ানদেরকে নয়, তারা হলো অগ্নিপূজক। কিন্তু মক্কার যারা মুশরিক ছিল তারা অগ্নিপূজকদের ভালোবাসে, যেহেতু তাদের সাথে বেশি কাছাকাছি ওরা। তো পার্সিয়ানরা যখন রোমানদেরকে পরাজয় করলো তখন তারা খুব খুশি হয়ে বলল, আমরাও অনতি বিলম্বে তোমাদেরকে পরাজয় বরণ করাবো, তোমরা ডিফিট হবে আমাদের হাতে। তখন মুসলমানরা একেবারে মনক্ষুণ্ণ হয়ে গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই সংবাদটা দিলেন যে অনতি বিলম্বে কিছুদিনের ভিতরে এইভাবে হবে যে আবার রোমানরা পারস্যদেরকে ডিফিট করবেন।
আচ্ছা,
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে সাথে সাথে তাদের মক্কার কুরাইশদের বিভিন্ন মাজমা এবং জামাতে গিয়ে ঘোষণা করতেন যে অনতিবিলম্বে তোমাদের এই অবস্থা হবে। তখন উবাই ইবনে খালফ মক্কার একজন বিশিষ্ট কাফির ছিল, সে বলল, তুমি মিথ্যা বলতেছো, মিথ্যা, তোমার এটা কোনো কিছু সত্য নয়। তিনি বললেন, আমি সত্য বলতেছি, তুমি বলতেছো মিথ্যা। তখন দুইজনে বাজি ধরলেন, ব্যাট, যে বাজি ধরলেন, এবং তিনি বললেন তিন বছরের ভিতরে যদি রোমানরা পারস্যদেরকে পার্সিয়ানদেরকে যদি ডিফিট না দেয় তাইলে আমি দশটা উট তোমাকে দান করব। এই কথা বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে এসে এই সংবাদটি বললেন। নবীজি বললেন, তুমি যা বলছো ঠিক আছে, কিন্তু তিন বছর কেন বলছো? আমি তো তোমাকে তিন বছর বলি নাই, আল্লাহ তিন বছরের কথা এখানে উল্লেখ করেন নাই। আল্লাহ পাক বলছেন বিদআত সিনিন, তার মানে হলো বিদআনের মানা হলো তিন থেকে নয় পর্যন্ত। তাইলে তুমি ফেরত গিয়ে তাকে ওইটা রিনিউ করো তোমার বাজিটা, তুমি গিয়ে বলো ঠিক আছে তোমাকে বলছিলাম দশ উটের কথা, আর তিন বছর, তিন বছর না নয় বছরের ভিতরে যদি রোমানরা পার্সিয়ানদেরকে ডিফিট না দেয় তাইলে দশটা উট না আমি একশোটা উট দিব। এই কথায় তাদের হয়ে গেল। তো আল্লাহ রাব্বুল আলামিন দেখা গেল নয় বছর নয় সাত বছরের ভিতরেই, সাত বছর পরেই এই আবার রোমানরা পার্সিয়ানদেরকে ডিফিট করলেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাবি করলেন। সেই সময় উবাই ইবনে খালফ মারা গিয়েছিলেন, তখন ওনাদের আত্মীয়দের কাছ থেকে এগুলো নিয়ে আসছিলেন। এখানে একটা প্রশ্ন হইতে পারে, বাজি ধরা তো হারাম, তো কিভাবে করলেন?
জি,
সেই সময়ে ওই আয়াতগুলি এবং শরীয়তের বিধান আসে নাই। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বলছিলেন হাজা as-সুহুত তাসাদ্দাক বিহি, এটা হলো এক ধরনের জুয়া, তুমি এটাকে সাদকা করো। এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদকা করছিলেন। তো এখানে এই কোরআনের মধ্যে রোমানদের কথা সরাসরি আসছে এবং রোমানদের সম্পৃক্ত পার্সিয়ানদের কথা, এই কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের মধ্যে তুলিয়া ধরছিলেন।
এই যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে ধরুন অনেক স্থাপনা, অনেক নবী রাসূল, অনেক কিতাব, অনেক মুজিজা, অনেক কিছুকেই কিন্তু নিদর্শন হিসাবে প্রেরণ করেছেন এবং ইসলামেরও অনেক কিছু শেয়ার আছে যেগুলো দেখে, সিম্বলিক দেখে আমরা এগুলোকে আল্লাহ পাকের নিদর্শন হিসাবে আমরা বিশ্বাস করি।
জি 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 বিশ্বাস করতে পারি। জি জি সূরা রুমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বেশ কয়েকটি নিদর্শন তুলে ধরছেন, শুধু আমাদেরকে রিমাইন্ডেশন দিতেছেন, ওমিন আয়াতি আন খালাকাকুম মিন তুরাবিন সুম্মা আনতুম তানতাশিরুন।
জি, এই প্রসঙ্গে কি বলা হয়েছে এখানে? আচ্ছা,
আল্লাহ নিদর্শনের মধ্যে এটাও একটি বড় নিদর্শন, আন খালাকালাকুম মিন তুরাবিন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করছেন মাটি থেকে, অর্থাৎ তোমাদেরকে মানে তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বা আমরাও ইনডাইরেক্ট মাটি থেকে আমাদের সবকিছু খাদ্য বা যে নুতফা এটা মাটি থেকেই তৈরি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এরপরে মানব জাতি সারা পৃথিবীতে স্প্রেড হয়েছে, কিন্তু তোমাদের আসল সৃষ্টির মূল হলো মাটি। তাইলে বুঝতে হবে মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই মানব জাতিকে সৃষ্টি করছেন এবং মানব জাতিকে বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, এই আদম জাতকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করছেন। এইভাবে অনেকগুলো নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিনের, ওমিন আয়াতি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা, তোমাদের ভিতর থেকে, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর থেকেই তার সঙ্গিনী মেট হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করছেন। আর সৃষ্টির উদ্দেশ্য হলো উনি ওয়াইফ হইছেন, আর ওয়াইফের মেইন পারপাস আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন লিতাসকুনু ইলাইহা, স্বামী ওয়াইফের কাছ থেকে প্রশান্তি লাভ করবে, এটাও আল্লাহর নিদর্শন। ওমিন আয়াতিহি আন খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়া ইখতিলাফি আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি নিদর্শন হলো খালাকাস সামাওয়াত, এই আসমান সৃষ্টি করছেন, জমিন সৃষ্টি করছেন আল্লাহ রাব্বুল আলামিন, বিভিন্ন ভাষায় মানুষের কথা, বিভিন্ন রং, এই সব হলো আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনের মধ্যে আরেকটি হলো,
এই যে এই পয়েন্টটা যে বললেন যে এই পৃথিবীতে দেখুন আমরা কত ভাষাভাষী মানুষ, যদি আমরা এই হজের সময় দেখি যে কত ভাষাভাষী মানুষ পবিত্র মক্কাতুল মুকাররমাতে একত্রিত হয়, শ শ ভাষার মানুষ, তো এইটাও আল্লাহ পাকের একটা সৌন্দর্য, একটা নিদর্শন, একটা নিয়ামত নিঃসন্দেহে।
আল্লাহ চাইলে একই ভাষায় করতে পারতেন, দুই ভাষায় করতে পারতেন, তিন ভাষায় করতে পারতেন, এত ভাষা এত রং, যাতে করে আমরা বুঝতে পারি, কম্পেয়ার করতে পারি যে আমার ভাষা আমার রং আমাকে প্রাধান্য দিচ্ছেন, একে অন্যের উপরে ফজিলত দিচ্ছেন। এগুলো সবকিছু ঘুরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের দিকেই যায় এবং আল্লাহকে চেনার জন্য এই সব নিদর্শন, এইভাবে বেশ কয়েকটি নিদর্শন।
জি, এর পরের অংশে আর কি বিষয়ে বলা হয়েছে?
এরপরে এই নিদর্শনের কথার পরে অনেকগুলো নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এরপরে সূরা লোকমানের মধ্যে বিশেষ করে এই
লোকমান এই সূরাটি তো খুবই মানে প্রসিদ্ধ এবং এখান থেকে অনেক নসিহতের ঘটনা এবং ওনার সম্পর্কেও যে ওনার ওনার মর্যাদা এবং অবস্থান কি ছিল তা নিয়েও তো আমরা দর্শকদের নিশ্চয়ই কোনো তথ্য দিব ইনশাআল্লাহ।
জি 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 অবশ্যই। লোকমান কে এখানে প্রশ্ন আসতে পারে, তিনি নবী ছিলেন না ওলি ছিলেন? অনেকেই প্রশ্ন করেন যে ওনার নাম সরাসরি আসছে, আল্লাহ রাব্বুল আলামিন লোকমান লোকমানের নাম নিয়ে আসছেন, লোকমান ওনার ছেলেকে অ্যাডভাইস দিচ্ছেন। তো লোকমান কে ছিলেন এটা আমরা পরে বলতেছি। প্রথমে লোকমানের এই সূরা লোকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতে ক্রীড়া কৌতুক ও তার সরঞ্জামাদি সম্পর্কে আলোচনা করতেছেন। ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লান নাসা লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুবিন আযাবুম মুহিন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন এই খেলাধুলা খেলার সরঞ্জাম সম্পর্কে আলোচনা করতেছেন। আজকে দেখা যায় আমরা অনেকেই এগুলো নিয়ে ব্যস্ত এবং মনে করি এটাই মেইন, কিন্তু দুনিয়াতে আমাদের এটা মেইন পারপাস নয়। এবং খেলা সম্পর্কে আল্লাহ বলতেছেন ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, শুধু খেলা নয়, এইভাবে লাহওয়াল হাদিস, কিছু কৌতুকের বই, কিছু কাল্পনিক কথা, এগুলো যারা কিনবে, আর উদ্দেশ্য থাকবে লিয়ুদিল্লান নাস আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে মানুষকে বাধা দেওয়া, বিগাইরি ইলম, তারা জানে না এর পরিণাম, এই জন্যই ওয়াইয়াত্তাখিদাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন, আল্লাহ রাব্বুল আলামিন মারাত্মক শাস্তি দিবেন তাদেরকে, লাঞ্ছনাযুক্ত শাস্তি তাদেরকে দিবেন। তাইলে বোঝা গেল আমাদের মেইন পারপাস ক্রীড়া কৌতুক বা খেলাধুলা, গেম বা অলওয়েজ আমরা ওইভাবে একেবারে বিজি হয়ে যাব এটা নয়। কিন্তু কিছু কিছু জিনিস ইসলামী শরীয়তে জায়েজ রাখছে, যেমন গুড় দৌড়, ওই সময় বলা হচ্ছে যে গুড়ার দৌড়ানো, সাঁতার কাটা, তারপরে আরো অন্যান্য কিছু জিনিস আছে যেগুলো জায়েজ আছে, বৈধ।
বৈধ করা হয়েছে। যে আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনি যদি ওই যে নসিহত লোকমান আলাইহিস সালামের কি কি ছিল একটু খুব সংক্ষেপে যদি বলেন।
লোকমানের নসিহত অনেক কিছু ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে শুরু করেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান নিজের ছেলেকে এই নসিহত করেছিলেন, ওয়া হুয়া ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, তুমি কখনো শিরিক করবে না। কারণ কি, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে মারাত্মক অপরাধ, জুলুম, অত্যাচার, অন্যায়, মারাত্মক বড় ধরনের। এই জুলুম মানে শিরিক করা। শিরিক হচ্ছে সবচেয়ে খারাপ, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন যে তোমাদের সব গুনাহ আমি মাফ করব, তোমরা যখন আমাকে ডাকবে আমি তোমাদের কথা শুনবো, কিন্তু শিরিক আল্লাহ মাফ করেন নাই। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ রাব্বুল আলামিন শিরিক ছাড়া সব গুনাহ মানুষের মাফ করেন। তাইলে শিরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে। শিরকে জালি, শিরকে খাফি, অনেকটা প্রকাশ্য অনেকটা অপ্রকাশ্য, সর্বপ্রকার শিরিক থেকে বাঁচতে হবে। লোকমান হাকিমের এই সর্বপ্রথম
নিঃসন্দেহে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নসিহত। তো এই লোকমান আলাইহিস সালামের অবস্থানটা কি ছিল মর্যাদার দিক থেকে?
বিভিন্ন তাফসিরের তাফসিরে ইবনে জারির তাবারি, আল্লামা ইমাদউদ্দিন ইমাদউদ্দিন ইবনে কাসির এবং তাফসিরে কুরতুবী, এইসব বড় বড় তাফসিরের মধ্যে তারা এই কথাই ফাইনাল বলেন যে তিনি নবী ছিলেন না, ওলি ছিলেন এবং আফ্রিকান একজন লোক ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে মর্যাদা দিয়েছেন ওনাকে সেই আমলের কারণে।
জি, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা আলোচনা শুনছিলাম।
আল্লাহর একটা কুদরত।
আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে। আসলে আপনি যেভাবে তাফসীর থেকে এবং বিভিন্ন জায়গা থেকে বলছিলেন, আমরাও শুনে অনুপ্রাণিত হচ্ছিলাম, কিন্তু সময়ের সীমাবদ্ধতা আসলে সব তথ্য শুনতে পাইনি। নিশ্চয়ই পরের পর্বে আমরা এই জায়গা থেকে কিছু শুনবো।
ইনশাআল্লাহ আলোচনা করবো সবাই।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আশা করি আপনারা সবাই এই কোরআনুল কারীম চর্চা করবেন এবং অর্থ বুঝে যদি আমরা তেলাওয়াত করি নিঃসন্দেহে আমরা উপকৃত হব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি।